এই ব্যাপারে যদি কেউ যেচে চড় খেতে চায় খাবে। সুপ্রিম কোর্ট তো আগেই বলেছে, শুধু ডাক্তারদের নয়, যে কোনো পিসফুল মুভমেন্টে বাধা দিতে সরকার পারবে না। ছাত্র সমাজের নবান্ন অভিযানও আটকাতে গেছিল, ও বাজার গরম করার জন্য বলছে। পুলিশকে বাদ দিলে ওদের কিছু নেই, পুলিশকে বাদ দিলে ওদের কোনো অস্তিত্ব নেই।
একটা খুব ভালো খবর সামনে এসেছে, দাদা সাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন মিঠুন চক্রবর্তী। নিঃসন্দেহে বাঙালির।
যোগ্য লোককে যোগ্য পুরস্কার দেওয়া হয়েছে, অনেক সময় গেল। মোদিজির সরকার সঠিকভাবেই সঠিক ব্যক্তিকে পুরস্কৃত করেন। মোদিজির সরকার সর্দার বল্লভভাই প্যাটেল থেকে চৌধুরী চরণ সিং, প্রণব মুখার্জি, ভারতরত্নের ক্ষেত্রেও তাদের দৃষ্টান্ত বারে বারে রেখে গেছেন। এক্ষেত্রেও যোগ্য অভিনেতাকে, প্রকৃত অভিনেতাকে দিয়েছেন। বাংলা বাঙালি হিসেবে যেহেতু তার নামের সঙ্গে মিঠুন চক্রবর্তী এবং তার সঙ্গে কলকাতা বাংলার আত্মিক যোগ রয়েছে, আর তাছাড়াও আমি যে দল করি সেই দলের তিনি একজন অন্যতম বিশিষ্ট শুভচিন্তকও বটে, তাই আমরা গর্বিত, আনন্দিত। পুলিশ তো করবে না, কারণ এরা ভোটের সময় নো ভোট টু মোদি করে। এটা মমতা ব্যানার্জির চাষ করালো। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে দেশবিরোধী রাষ্ট্রদ্রোহী যারা, তাদেরকে তিনি এখানে লালিত পালিত করে রেখেছেন এবং এই কাজে তার দলেরও একটা অংশ যুক্ত রয়েছে। আপনি দেখলেন না বিহারের দুটো ছেলেকে যেভাবে কান ধরে উঠবোস করালো শিলিগুড়িতে। এটা তো সংকীর্ণতা, প্রাদেশিকতা, দেশের মধ্যে আরেকটা দেশ তৈরি করার যে অপচেষ্টা, এটা বহুত্ববাদে বিশ্বাসী ভারতবর্ষের ক্ষেত্রে বেমানান।
কি বলবেন?
আমি গতকালই বলেছি, আমার মিছিল ছিল, কর্মসূচি ছিল, সমস্যার মূল হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন না করলেই কোনো সমস্যার সমাধান হবে না, কারণ পুলিশের যে কাজটা করার কথা পুলিশ করে না, পুলিশ দলের কাজ করে, টাকা তোলে। এর আগে ছাড়েনি তো, সারা রাত্রি নবান্নতে ছিল তো। সেনা যখন এখানে একটা সমীক্ষার কাজ করছিল, কত গাড়ি এক্সিট এন্ট্রান্স নেয়, সেই সময় তিনি সারা রাত্রি ধরে নবান্নতে ধর্ণা দিয়েছিলেন যে সেনারা এসেছেন। শুধু তাই নয়, যখন ভারতবর্ষের এয়ারফোর্স স্ট্রাইক করেছিল পাকিস্তানের ভিতরে গিয়ে, তিনি তখন নবান্নর গেটে দাঁড়িয়ে বলেছিলেন মমতা ব্যানার্জি প্রমাণ কোথায়? অত এ কথা আজকের নতুন নয়। যারা রাষ্ট্রপ্রেমী, যারা 26শে জানুয়ারি এবং 15ই আগস্ট দেশমাতৃকার পতাকা তোলেন, বন্দে মাতরম বলেন, জাতীয় সঙ্গীত গান, তাদের মধ্যে কিছু লোক মমতা ব্যানার্জিকে ভোট দেয়, তাদেরকে রিং থিঙ্ক করতে বলবো। 15 মাস পরে পশ্চিমবঙ্গ বিধানসভার নির্বাচন হবে, একে সরান সরান, এর আসল স্বরূপ প্রকাশিত হচ্ছে।